আসসালামু আলাইকুম, আমি হচ্ছি Takib youtuber। আপনার সাথে আমি হচ্ছি Takib youtuber। আর আমি আজকে চলে যাচ্ছি ঢাকা। আসলে আমার একটু শরীরটা খারাপ, এই জন্য বলতেছি এরকমভাবে। আমি চলে যাচ্ছি আজকে ঢাকা গাইস। তাহলে আপনারা সবাই ব্লগটি দেখতে থাকেন, আর আমি দেখাবো সম্পূর্ণ আমার ঢাকা যাওয়ার ব্লগ। তো গাইস যাওয়া যাক ঢাকা। আমাদের অটো চলে আসছে, আমাদের অটো চলে আসছে, আর ওখানে আমাদের অটো চলে আসছে। অটোটা দেখাবো আপনাদেরকে একটু পরে। এই ব্লগটি পুরো পুরো এনজয় করেন আপনারা।
সেটা নিয়ে আসে
না, ঠান্ডা লাগবে না, ঠান্ডা
সেটার পরে আরাম থাকতে বুকটা।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় যখন ঠান্ডা পড়তো না, ঠান্ডা বললে জানলা দিলে কাপড় পরে আসছে না, ঠান্ডা লাগবে সময়।
অফ করো।
চিপ দেবো, চিকেন চিপ দেবো, সাদা চিপ দেবো, চিকেন চিপ।
আমরা ওকে আগে ছবি দেখাইনি, আমরা তো অত সাথে না এসে থাকতাম না। সব সময় ফোনে তো পাপড় নাম্বার সেভ করে। তা বলছি যে ভাবি মেয়ে আমার।
জানে।
ওই ওই ধানের।
মাত্র বাসায় আসলাম, আর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে এখন আমি রেস্ট করতেছি। আর আজকে ব্লগটি এখানেই শেষ করতেছি। আর ব্লগটি আমি বেশি লম্বা করতে যাচ্ছি না, তো আপনারা সে পর্যন্ত আমার দ্বিতীয় ব্লগ আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।